যতই তুমি আমার সাথে এখন ভালো ব্যবহার করো, আমি আর তোমার সাথে তোমার মিষ্টি কথাতে কখনোই গলে যাব না। আমি আজকে শপথ নিছি, রান্না করব না মানে রান্না করব না। এই সংসারে থাকার হলেও থাকবো, না থাকার হলেও থাকবো, কারণ এই সংসারটা আমার। ঝগড়া করে তার চলে গেলে চলবো না, ঝগড়া করে থাকিয়ে যেতে হবে। যুদ্ধের ময়দান থেকে যদি চলে যায় তাহলে তো হেরে গেলাম, যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধ করতে হবে। যতই তুমি এরকম করে ইয়ে করো না কেন, তবু আমি কখনোই তোমার কথা আর ভুলবো না, ভুলবো না, ভুলবো না, বুঝছো? রান্না বান্না কিচ্ছু চলবে না, আন্দোলন চলবে শুধু।
না চলুক, না চলুক, আমার তাতে কি,
সপ্তাহে হাত খরচ পনেরো হাজার টাকা দিতে হবে, হবে, হবে। আদারওয়াইজ আমি সংসার করব না, করব না, করব না, করব না। এই আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে।
চালাতে থাকো তুমি।
তুমি ভেবো না যে আমি শুধু একাই চালাবো, আমার সাথে আমার একটা নারী সংগঠন আছে, তারা সবাই প্রত্যেকটা ঘরে ঘরে এইটা যখন চালু করবে তখন এমনি তোমরা ছেলেরা সপ্তাহে পনেরো হাজার টাকা আমাদের হাত খরচ দেওয়ার জন্য বাধ্য হবা।
দিব না, বউ ঘরে রাখবো না,
তার কাপড় খেসে দিবে কে তোমাদের? তোমাদের রান্না বান্না করে দিবে, তোমাদের বাচ্চা কাচ্চা পালবে কে?
আমরা নিজেরাই পারবো সব।
হ্যাঁ, কাপড় ধোয়ার সাবানটা কি কালার সেটা জানো?
বাচ্চা নেবো এখন হলো
বলো তো কি কালার হয়?
টাকা ইনকাম করতে করার পরে যে টাকাটা আছে, টাকাটা কি কালার ওটা জানো?
কত টাকার নোট, কি কি কালার সব আমাদের মুখস্থ।
চুরি করে চুরি করে চুরি করে না।
আমি জীবনেও জিন্দেগিতে তোমার টাকা চুরি করি না। আমি যেটা নিই সেটা আমার হক। আমি তোমার মানি ব্যাগ থেকে নিই, তোমার পকেট থেকে নিই, তোমার প্যান্টের পকেট থেকে নিই, তোমার শার্টের পকেট থেকে নিই, এটা আমার হক, আমি নিই, ঠিক আছে? এটাকে চুরি করা বলে না, ওকে সমঝে? বাট আমি একটা সংগঠন শুরু করব, প্রত্যেকটা নারীরা ঘরে ঘরে আন্দোলন করবে। প্রতি সপ্তাহে আমাদের পনেরো হাজার টাকা চাই হাত খরচ। কোনো প্রশ্ন চলবে না যে এই টাকা দিয়ে তোমরা কি করবা, কোথায় ফুরাইতেছো এই টাকা, এই টাকা দিয়ে করো কি, এত টাকা দিয়ে কি করবা। আমরা কি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা এত টাকা দিয়ে কি করো?
আমরা ইনকাম আমরা ইনকাম করি, তোমাদের টাকাতে চলি, তো তোমাদের জিজ্ঞেস করবো
বলি? আজীব তো ইয়ার, যুগ যুগ ধরে তো এটাই চলে আসতেছে। হাজব্যান্ডরা ইনকাম করবে, বউরা সে টাকা দিয়ে খাওয়া দাওয়া করবে, ফুর্তি করবে, উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মানে এত যে টাকা ইনকাম করতেছে এটা কার জন্য?
না? না, এটাও তো স্বাভাবিক। হাজব্যান্ডরা মানে বউ যদি বেশি বেড়ে যায় একটু, মানে ধামাধাম ধামাধাম দিয়ে হচ্ছে যে কমাতে হবে, এটা তো স্বাভাবিক।
হুম,
এটা তো যুগ যুগ ধরে।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি আমাকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ,
এক্ষুনি কান্না করে কিন্তু আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে দিব।
নাইন ট্রিপল নাইনে ফোন দিলে কি পুলিশ আসবে না?
হুম,
পুলিশরাও ছেলে জানে
কি জানে
যে ঘরে মানে
নারীদের কথা আগে শুনবে, মেয়েদের কথা আগে শুনবে, মেয়েরা যেটা বলবে আইন সেটাই হবে। তুমি কি জানো? আইন কয়টা পড়ছো, কয়টা মুখস্থ করছো?
তোমরা কি আইন পড়ে বিয়ে করো নাকি?
অবশ্যই আগে আইন পড়তে হয়। আমি এখন মেয়েদেরকে নিয়ে একটা সংগঠন করব, সত্যি কথা। আমাদের সপ্তাহে পনেরো হাজার টাকা দিতে হবে, আদারওয়াইজ আমরা ক্যারাতে শিখবো, মার্শাল শিখবো, এদেরকে সোজা করার জন্য জিমে যাব, জিম টিম করে আসে মনে করেন যে মানে এমন এমন ভয় দেখাবো এমনি টাকা দিতে বাধ্য হবে। আর এই সংগঠনে যারা যারা যোগ করতে চায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বা আমাকে ইনবক্স করবে, আমি তাদেরকে নিয়ে খুব শীঘ্র একটা অফিস নিব। ওই অফিসে আমরা সবাই মিটিং করব কেমনে কি করে হাজবেন্ডকে সোজা করতে হয়, আদারওয়াইজ এরা সোজা হবে না, আমি যা দেখতেছি।
ঠিক আছে, ঠিক আছে।